আসসালামু আলাইকুম। পাঁচই মে দু হাজার পঁচিশ রোজ সোমবার। আজকে ময়মনসিংহ নেত্রকোনায় ধানের বাজারটা একটু বেশি। আপনাদের ময়মনসিংহ নেত্রকোনায় ধানের বাজার গেল নয়শো পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা, নয়শো পঁয়তাল্লিশ পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে হাইব্রিড ধান কেনা বেচা হচ্ছে দর্শক। আজকে বাজারটা বেশি। এবং এদিকে এদিকে কাঠারি ধানটা, কাঠারি ধান কেনা বেচা হয়ে গেল আপনাদের তেরোশো তিরিশ পঁয়ত্রিশ, তেরোশো তিরিশ পঁয়ত্রিশ, উনচল্লিশ কেজি, উনচল্লিশ কেজি। আর ওইটা হচ্ছে একচল্লিশ কেজি, হাইব্রিডটা একচল্লিশ কেজি। আর আপনার সন্না পাঁচটা, সন্না পাঁচটা কেনা বেচা হয়ে গেল চোদ্দো তেরোশো সত্তর পঁচাত্তর, তেরোশো সত্তর পঁচাত্তর শুকনাটা। আর চিনিগুড়া চাল, চিনিগুড়া চাল আজকের বাজারে গেছে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা সডার করা ফ্রেশ মাল, ফ্রেশ মাল সডার করা, একদম ভালো কোয়ালিটি। সর্বোপরি বাজারটি জানানোর চেষ্টা করলাম। কারো প্রয়োজন হলে, যদি প্রয়োজন হয় চিনিগুড়া চালের যোগাযোগ করবেন, আর ধান যদি কেউ বিক্রি করতে চান সেটাও যোগাযোগ করবেন। ময়মনসিংহের ধান দেখেন ভালো, কাঁচা দানা একটু থাকবেই, কাঁচা দানা থাকবে, এটা মেনে নিতে হবে, যেহেতু কাটা। সর্বোপরি বিভিন্ন জায়গার বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, এভাবে জানিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আমারও সুবিধা হয় যে কোন এলাকায় কত বাজার চলতেছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর যদি কারো ধান থাকে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাজার দরে আপনাদেরকে কাছ থেকে কিনে নিব, যদি একটু কথা কাজে মিলে কিনে নিব ইনশাআল্লাহ। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।